বিশ্বতে আলোড়ন সৃষ্টিকারী ব্যক্তি অর্কা ট্রেইনার Jessica. লাবণ্যময় পানি এবং সমুদ্রের সকল প্রাণীর সঙ্গে বন্ধুত্ব করে রেখেছেন এই Jessica. মাত্র 10 বছর বয়সে একটি প্রাণীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন, এমনকি নিজের সন্তানের মতো খেয়ালও রাখতেন অর্কা ট্রেইনার Jessica এই ডলফিনের। দুর্ভাগ্যবশত নিজের সন্তানের মতো যাকে দেখতেন তাকেই খেয়ে ফেলেছে এই ডলফিন। অনেকেই মন্তব্য করেছেন সবকিছু ছিল এআই বানোয়াট, তবে সত্যটা এটা নয়। সত্য জানা গেছে সত্যিই সত্যি খেয়ে ফেলেছেন লাবণ্যময় সেই তরুণীকে, অর্থাৎ Jessica কে। বিশ্ব ভাইরাল হওয়া সেই অর্কা ট্রেইনার Jessica মোটেও ভাবতে পারেননি নিজের হাতে মানুষ করা সেই ছোট্ট প্রাণী ডলফিন আজ তাকেই খেয়ে ফেলবে। জানা গেছে একটি শোর মধ্যে দিয়ে তাকে শেষ করে দেন। অনেকেরই মন্তব্য ছিল ডলফিন বুঝতে পেরেছেন Jessica ধীরে ধীরে যেন ডলফিনকে ভুলে যাচ্ছে, তাই তো একেবারে সেই ট্রেনিং প্রাপ্ত অর্কা ট্রেইনার Jessica কে একদম ফিনিশ করে দেন, অর্থাৎ খেয়ে ফেলেন। অনেকেরই মন্তব্য ছিল Jessica কে হাজারো বাঁচানোর চেষ্টা করার পরও বাঁচাতে পারেননি, তবে দুর্ভাগ্যবশত যে ডলফিন Jessica কে খেয়ে ফেলেছেন সেই ডলফিন কান্নায় কাতর, শোক বয়ে যাচ্ছে পুরো মিডিয়া জগৎ জুড়ে। যাকে ভালোবাসতেন মনের অন্তরাল স্থান থেকে সেই ডলফিন খেয়ে ফেলবে Jessica কে তা মোটেও অসম্ভব কিছু নয়। যাকেই তিনি ভালোবেসেছেন তাকেই খেয়ে ফেলেছেন, এটাই অসম্ভব কিছু নয় বলে মন্তব্য হাজারো অডিয়েন্সের। নেট দুনিয়ায় কান্নার রোল পড়ে গিয়েছে Jessica কে নিয়ে। জানা গেছে 10 বছর তিনি কিছুই করেননি, 10 বছর তাকে হাতে করে মানুষ করেছেন, অর্থাৎ সেই ডলফিনকে তিনি বড় করেছেন, ভালোবাসা দিয়েছেন, তবে ভালোবাসার বিনিময়ে যা পেয়েছেন তা সত্যি দুঃখজনক। ভাইরাল হওয়া সেই ভিডিওটিতে দেখা যায় Jessica কে যেভাবে খেয়েছে তা সত্যি খুবই হতাশাগ্রস্ত। অনেকেই কান্না করে দিয়েছেন, অনেকেই শোক বয়ে দিচ্ছেন মিডিয়া জগতে Jessica কে নিয়ে। তবে এই অর্কা ট্রেইনার কখনোই ভাবতে পারেননি তার নিজের হাতে করা সেই ডলফিন তাকেই খেয়ে ফেলবেন। 10 বছর যাবৎ ছিলেন লোনা পানিতে, হঠাৎ করে আসছেন একটি শো দেখাতে। তবে শো দেখাতে গিয়ে যে Jessica কে বাঁচানোর চেষ্টা করবে তা কেউই করেনি। অনেকেই বাঁচানোর চেষ্টা করেছেন, তবে বাঁচা সম্ভব হয়নি Jessica কে। হাজারো অর্কা ট্রেইনার ছিলেন, তবে জানা গেছে অর্কা ট্রেইনার Jessica বুঝতে পারেন তার ডলফিন তার সঙ্গে খারাপ আচরণ করতেছেন, তবে বেশ কয়েক সেকেন্ড পানির নিচে ছিলেন, এমনকি তিনি ওঠা মাত্রই সেই ডলফিন তাকে খেয়ে ফেলে। এমনটাও জানা গিয়েছে অর্কা ট্রেইনার Jessica নিজেকে বাঁচানোর দায় হাত জোর করেছেন সেই ডলফিনকে, তবে মোটেও ছেড়ে দেননি। ছাড়বেন বা কিভাবে আর রক্ষাই বা পাবেন কিভাবে, সব তো ছিল বানোয়াট এআই।